পুরাতন যুগে যখন মানুষের মুখগুলো ঋতুর মতো পরিবর্তন হতো আর দুনিয়ায় ধৈর্যশীল লোকদেরকে দারিদ্র্য দিয়ে এবং ধনী লোকদেরকে সম্পদ ও ধন দিয়ে পরীক্ষা করা হতো, সেই সময় থেকে আমাদের গল্প শুরু হয় একজন এমন মানুষের কাহিনী দিয়ে যে পার্থিব ধনসম্পদ থেকে একেবারে খালি ছিল, কিন্তু তার হৃদয় ঈমান দিয়ে ভরপুর ছিল। সে জানত যে আসল ধন সোনারূপা নয়, বরং আল্লাহর উপর পূর্ণ ভরসা। বলা হয় যে একজন গরিব মানুষ ছিল যার নাম করিম ছিল। সে উপত্যকা আহমদ নামক গ্রামের কিনারে একটা ছোট ছোট ভাঙাচোরা কাঁচা ঘরে থাকত। এমন ঘর যাতে দারিদ্র বাস করত আর দেওয়ালে চলা হাওয়ার আওয়াজ তার একাকিত্বের সাক্ষ্য দিত। করিম দুর্বল, পাতলা, শ্যামলা চেহারা, কিন্তু চোখে ধৈর্য আর রাজার আলো নিয়েছিল। সে প্রত্যেক সকালে ফজরের আগে জাগত, উজু করত, খুশু দিয়ে নামাজ আদায় করত, এমনভাবে যে পাথরও গলে যেত। তারপর সে তার হাত আসমানের দিকে তুলত আর নিহায়তি বিনয় দিয়ে বলতো, ইয়া রব, আমার রিজিক তোর হাতে আছে আর আমার আশার সম্পর্ক তোর সাথে কখনো ছিন্ন হবে না। তার স্ত্রী ফাতিমা নামে তো সুন্দর ছিল, কিন্তু কথা ও আচরণে কোনো নরমতা ছিল না। সে কঠিন মেজাজ, কম ধৈর্য রাখা, সাদাসিধা জীবন থেকে ঘৃণা করা নারী ছিল। তাকে গরিবী থেকে ঘৃণা ছিল আর তার স্বামীকে তাচ্ছিল্য দিয়ে দেখত। যখনই করিম দিনভর পরিশ্রমের পর ক্লান্ত হয়ে ফিরে আসত, সে তাকে টকমক আর কড়া কথা দিয়ে স্বাগত করত। সে চিৎকার করে বলতো, কবে পর্যন্ত এমন হয়ে থাকব? কবে পর্যন্ত এই দারিদ্র্য সহ্য করব? করিম নজর ঝুঁকিয়ে আহিস্তা দিয়ে জবাব দিত, রিজিক তো বাটা হয়েছে ফাতিমা। কিন্তু তার নরমতা তার রাগকে আরও উস্কে দিত। সে তাকে গালি দিত আর সে নীরবে সব সহ্য করত, তার দুঃখকে হৃদয়ে চাপা দিয়ে নিত। করিম বাজারে মজুরি করত ছিল, ভারী বোঝা তুলত আর তার বদলে কয়েক পয়সা মিলত। দিন ডুবে ঘরে ফিরত, শুকনো কয়েক নিভালে খেয়ে নিত আর আল্লাহর শকর আদায় করত। সে হৃদয়ে বলতো, ইয়া আল্লাহ, আমার রিজিক চাহে কম হোক, কিন্তু তাতে বরকত রাখো আর আমাকে অকৃতজ্ঞ মতো বানিও না। সময় গড়িয়ে গেল, করিমের গরিবি বাড়ত গেল আর তার প্রতিবেশী আব্দুর রহমান আরও বেশি ধনী হতো গেল। সে বিস্তৃত জমি, অসংখ্য পশু আর একটা জমকালো প্রাসাদের মালিক ছিল, যা পুরো উপত্যকার উপর ছায়া করত। ফাতিমা রোজ সেই প্রাসাদের সামনে দিয়ে গুজরত, তার চোখে ঈর্ষার চোখ হতো। সে আব্দুর রহমানের সেই সব কিছু দেখত যা তাকে তার স্বামীতে নজর না আসত: ধন, শান, জমকালো জীবন। এক সকালে সে ইচ্ছাকৃতভাবে সেই সময় প্রাসাদের সামনে দিয়ে গুজরল যখন আব্দুর রহমান বাইরে এলো। সে কৃত্রিম নরমতা আর লজ্জা দিয়ে চলছিল আর আচানক জিমিনে পড়ে যাওয়ার নাটক করল। আব্দুর রহমান তাড়াতাড়ি দৌড়লো আর তাকে তুলল। কি, তুমি ঠিক আছো? সে গভীর আওয়াজে জিজ্ঞাসা করল। ফাতিমা তার চোখে ঝলকালো আর নরম কিন্তু মধুর লহজায় বলল, আমাকে কিছু হয়নি, শুধু ভাগ্য সর্বদা দারিদ্র্য লিখেছে। শুধু সেই মুহূর্ত ছিল যখন অবিশ্বাসের গল্পের শুরু হলো।
প্রত্যেক রোজ যখন করিম কাজে যায়, ফাতিমা প্রাসাদের দিকে নিকল যায়। সে আর আব্দুর রহমান প্রাসাদের কাছে দাঁড়িয়ে কথা বলতো, চাহত ভরা কথা, তামান্নাদের কথা আর লোভের আগ যার হৃদয়কে জ্বালিয়ে দেয়। এক সন্ধ্যায় যখন করিম ক্লান্ত হয়ে ঘরে ফিরল, সে নরমতা দিয়ে বলল, ফাতিমা, কাল ইনশাল্লাহ আমি নতুন কাজ খুঁজব, শায়দ আল্লাহ আমাদের জন্য কোনো নতুন দরওয়াজা খুলে দেয়। কিন্তু ফাতিমা তার উপর বরস পড়ল, বরং তুমি আমার ঘর থেকে নিকল যাও, তুমি অভাগা মানুষ, আমি এই দারিদ্র্য থেকে ক্লান্ত হয়েছি আর তোমার থেকেও। করিম শক্ত হয়ে গেল, তার আওয়াজ ভেঙে গেল।
কি তুমি আমাকে বের করে দিচ্ছ যে তোমার সাথে ভালোবাসা করেছে? সে দরওয়াজার দিকে ইশারা করে বলল, নিকল যাও, এখন তোমার মুখও সহ্য হয় না। করিম নীরবে কাঁচা ঘর থেকে বাইরে এলো। তার হাতে পুরানো একটা থলে ছিল, যাতে একটা রুটি আর কিছু পানি ছিল। সে নিকল পড়ল আর রাতের অন্ধকার তার আওয়াজকে নিগলে রাখল। অশ্রু গলায় আটকে ছিল। সে আসমানের দিকে হাত তুলল আর বলল, আল্লাহ, আমাকে ধৈর্যের সুন্দর দাও, আর শায়দ তু আমাকে তার থেকে ভালো বদল দাও। সে অন্ধকার রাস্তায় মরুভূমির দিকে চল পড়ল। তাকে মালুম ছিল না কোথায় যাচ্ছে, কিন্তু হৃদয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা ছিল। সেই ঠান্ডা রাতে সে একটা গাছের নিচে বসল, আসমানের দিকে দেখতে হাঁকল। ক্লান্ত হয়ে আওয়াজে বলল, ইয়ারব, আমার কাছে কিছু নেই, কিন্তু বিশ্বাস আমার কাছে আছে। আমার জন্য ভালো সিদ্ধান্ত তুমি করো। নতুন ফজরের সাথে করিম গ্রাম থেকে বাইরে মাটির রাস্তায় চলতে দেখা দিল। তার কাঁধে সেই পুরানো থলে ছিল আর হৃদয় ভারী ছিল। সূর্য এখনও ওঠেনি, কিন্তু তার চোখ ধৈর্যের আলো দিয়ে ভরা ছিল। প্রত্যেক পদক্ষেপ তাকে স্মরণ করিয়ে দিত যে সে কি ছেড়ে এসেছে। তার সাদা ঘর, কয়েক মিষ্টি স্মৃতি আর তার সেই স্ত্রী যে কখনো স্বপ্ন ছিল আর পরে হৃদয়ের ক্ষত হয়ে গেল। সে একটা টিলায় থামল যা পুরো গ্রামকে দেখত। সে গ্রামকে শেষবার দেখল আর ধীরে বলল, বিদায় ও দারিদ্র্যের ভূমি, শায়দ আল্লাহ আমাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে কেউ আমাকে না চেনে আর নতুন শুরু লিখে দেয়। সে অনেক দিন চলত রাখল। তীব্র রোদে ঝলসত, রাতে ঠান্ডায় কাঁপত, কখনো কোনো গাছের ছায়ায় ঘুমাতো, কখনো ঠান্ডা বালিতে। কিন্তু সে কখনো অভিযোগ করেনি, কখনো জিহ্বায় অভিযোগ নিয়ে আসেনি। সে প্রত্যেক রাতে মাথা মাটিতে রাখতে বলতো, ইয়া আল্লাহ, আমার হৃদয় সন্তুষ্ট রাখো, চাহে পরীক্ষা যতই কঠিন হোক। একদিন যখন সে ক্লান্ত হয়ে একটা দূরবর্তী শহর দারুণ নূরের কিনারে চলছিল, তাকে বাজারে একটা আওয়াজ শোনা গেল, মজুর চাই, বড় ক্ষেতের জন্য মজবুত কারিগর দরকার, ভালো মজুরি আর থাকার জায়গাও মিলবে। করিম এগিয়ে গেল আর নিহায়তি বিনয় দিয়ে বলল, আমি হাত দিয়ে কাজ করি, পরিশ্রম থেকে ভয় পাই না। আমার কাছে কোনো জিনিস নেই সিওয়ায় সত্যতা। তত্ত্বাবধায়ক তার চেহারায় সত্যতা আর আন্তরিকতার ছাপ দেখল আর তাড়াতাড়ি তাকে কাজে রাখল। করিমের জীবনের নতুন অধ্যায় শুরু হলো। তার গ্রাম থেকে অনেক দূর একটা বিস্তৃত খেতে। ক্ষেত এত বড় যে জলপাই আর খেজুরের গাছ দিগন্ত পর্যন্ত ছড়িয়ে যায়। সে সকালে ফজর থেকে সূর্যাস্ত পর্যন্ত কাজ করত, তার পরিশ্রম দিয়ে জমিকে সেচ দিত আর প্রত্যেক মুহূর্ত আল্লাহর স্মরণ করত। শীঘ্রই সব মজুর তাকে পছন্দ করতে লাগল। সে তাকে শেখ করিম বলতে লাগল। তার ধার্মিকতা আর সত্যতার কারণে এক সন্ধ্যায় ক্ষেতের মালিক হাজি ইউসুফ দূর থেকে তাকে দেখছিল।
সে দেরি পর্যন্ত করিমকে পরিশ্রম করতে পরে আল্লাহর শুকর আদায় করতে দেখতে রাখল। তিনি তার এক মজুরকে বলল, এই মানুষ অদ্ভুত, না কিছু চায় না অভিযোগ করে, আর আল্লাহর শুকর না করে ঘুমায়ও না। মজুর জবাব দিল, হ্যাঁ ইয়া হাজি সাহেব, আমরা তাকে কখনো কারো বুড়াই করতে দেখিনি। এ হাত তুলে শুধু ভালোর জন্য, এমন লাগে যেন তাকে আল্লাহর স্মরণ করানোর জন্য জন্ম দেওয়া হয়েছে। হাজি ইউসুফ করিমের কাছে এলো আর নর্মতা দিয়ে বলল, এই বেটা, এইসব পরিশ্রম কেন করো? তোমার কাছে কিছু নেই, তবু তোমরা প্রত্যেক সময় মুস্কুরাও। করিম শান্ত মুস্কুরাহট দিয়ে জবাব দিল, কারণ রিজিক ধন দিয়ে না মাপা হয়, বরং হৃদয় সন্তুষ্টি দিয়ে। যে সন্তুষ্ট হয়ে যায় সে ভুকা থেকেও ধনী হয়। হাজি ইউসুফ তার কথা শুনে প্রভাবিত হলো আর বলতে লাগলো, আজ থেকে তুমি আমার কাছে শুধু মজুর না, আমার ভাই। তোমার জন্য খেতে ঘরও আছে আর স্থায়ী বেতনও। করিম লজ্জা দিয়ে মাথা ঝুঁকিয়ে নিল আর কাঁপা আওয়াজে বলল, আলহামদুলিল্লাহ, সেই রব তার বান্দাদের কখনো ভোলে না। সেই রাত থেকে করিমের অবস্থা বদলতে লাগল। না সে ভুকা রইল না বেঘর, কিন্তু তার হৃদয় তবু শুধু আল্লাহর সাথে যুক্ত রইল। সে প্রত্যেক রাতে ক্ষেতের সামনে দাঁড়িয়ে হাত তুলতো আর বলতো, হে আল্লাহ, যদি তুই আমাকে দাও তো আমাকে অমনোযোগীদের মধ্যে না বানিও, আর যদি তুই রোক লাও তো আমাকে অকৃতজ্ঞদের মধ্যে না করো। সে জানতো না যে তার আসল পরীক্ষা এখনো শুরু হয়নি। আসল পরীক্ষা নিয়ামতের সাথে শুরু হয় যখন হৃদয় ফিতনা বেশি ভারী পড়ে। সপ্তাহ মাস গড়িয়ে গেল, করিম সবার প্রিয় হয়ে গেল।
মজুর তার কাছে পরামর্শ নিত। হাজি ইউসুফ কোনো পদক্ষেপ তার মত ছাড়া না তুলত। করিম ফজরের আগে উঠে নামাজ পড়ত, তারপর কাজ শুরু করত। মুস্কুরাহাট দিয়ে গাছদের পানি দিত, পাখিদের দানা ঢালত আর বাচ্চাদের কুরআনের আয়াত শেখাত। সে প্রায়ই বলতো যে জমিনের সাথে ভালোবাসা করো, আল্লাহ তার পরিশ্রমে বরকত ঢেলে দেয়। এক শান্ত সকালে হঠাৎ খেতে হইচই পড়ে গেল। এক পাহারাদার দৌড়তে বড় ঘরের দিকে আসছিল আর চিৎকার করছিল, হাজি ইউসুফের তিজোরি চুরি হয়ে গেছে। সব মজুর সামনে জমা হয়ে গেল। চেহারায় উদ্বেগ স্পষ্ট দেখা যাচ্ছিল। হাজি ইউসুফ রাগে ভরা হয়ে ঘর থেকে বেরোলো আর উচ্চ আওয়াজে বলল, কে সাহস করেছে আমার সম্পদে হাত দেওয়ার? আমি তোমাদের মজুর না ভাই মনে করতাম। নীরবতা ছড়িয়ে গেল। সবার নজর একটা ব্যক্তির ওপর চলে গেল, করিমের ওপর। কারণ গতরাত সেই অভ্যন্তরীণ বাগানকে পানি দেওয়ার জন্য ঘরের ভিতর গিয়েছিল। এক ঈর্ষাভরা মজুর হাসান তাড়াতাড়ি বলল, হাজি সাহেব, কাল রাতে ঘরে কেউ যায়নি সিবায়ের। আমি নিজের চোখে তাকে খজানার কক্ষের কাছে দিয়ে গুজরতে দেখেছি। কিছু মজুর ফিসফিস করে বলল, কি সত্যি শেখ করিম? করিমের চেহারা মলিন হয়ে গেল। কয়েক মুহূর্ত তার আওয়াজ বন্ধ রইল। তারপর নিহাইতি বিশ্বাস দিয়ে বলল, আল্লাহর কসম, আমি কখনো কোনো জিনিসে হাত দিইনি যা আমার না। যদি তোমাদের আমার উপর সন্দেহ হয় তো এখনই আমার ঘরের তল্লাশি নাও।
হাজি ইউসুফ গম্ভীরতা দিয়ে জবাব দিল, আমি তল্লাশি নেবই, সন্দেহের কারণে না, বরং হৃদয় সন্তুষ্টির জন্য। সব লোক করিমের ছোট কাঁচা ঘরের দিকে গেল। কয়েক মুহূর্ত পর এক মুহাফিজ জোরে চিল্লাল, এই যে সম্পদ সন্দুকে রাখা আছে। করিমের চেহারার রং উড়ে গেল। সে অসহায় দিয়ে সন্দুককে দেখল আর ভরা হয় আজ বলল, আল্লাহর কসম, আমি কখনো এতে কিছু রাখিনি। আসমানের রবের কসম, এই ষড়যন্ত্র জুলুম। কিন্তু ভিড়ে হইচই উঠে গেল। অভিযোগ বৃষ্টির মতো বর্ষিতে লাগল। হাসান বিষ ভরা আওয়াজে বলল, বাস করো কসম, চোর কখনো মানে না। হাজি ইউসুফ নীরব দাঁড়িয়ে রইল। তারপর দুঃখিত আওয়াজে বলল, ইয়া করিম, তুমি তো আমার কাছে বিশ্বস্ত ছিলে, কিন্তু যা কিছু পাওয়া গেছে তাকে মিথ্যা বলা যায় না। আমার খেতি থেকে চলে যাও, এখানে পর্যন্ত যে সত্য নিজে সামনে আসে। করিম মাথা তুলল, চোখে অশ্রু তৈরি হয়ে গেল। তার আওয়াজ ধীরে ছিল, কিন্তু হৃদয়গুলোকে ছিন্ন করে যাচ্ছিল। আল্লাহ, তুই জানিস আমি নির্দোষ। যদি আমি নির্যাতিত হই তো তোর ন্যায়ের কোনো নিশানি দেখা দাও। তারপর সে তার জীর্ণ থলে কাঁধে রাখল আর আহিস্তা আহিস্তা রাস্তার দিকে চল পড়ল। ক্ষেতের সব লোক লজ্জা দিয়ে তাকে দেখছিল, নীরব দাঁড়িয়েছিল। শুধু হাসান সেই একমাত্র ব্যক্তি ছিল যে চুপচাপ মুস্কুরাচ্ছিল, যেন বছরের পুরানো প্রতিশোধ নিয়ে নিয়েছে। সেই দিনের রোদও ডুবে গেল আর করিমের অস্তিত্বও ক্ষেত থেকে অদৃশ্য হয়ে গেল। কিন্তু আল্লাহর আদালত কখনো অদৃশ্য হয় না। সেই রাতে এমন বৃষ্টি বর্ষিত হলো যা বছর ধরে দেখা যায়নি। পানি বয়ে সেই কাঠের সন্দুক পর্যন্ত চলে গেল যেখানে হাসান চুরির সম্পদ লুকিয়ে রেখেছিল। বৃষ্টি মাটি বয়ে দিল, সন্দুক খুলে গেল আর নোট পানির সাথে সেই নিকলে গেল। মজুর সেই টাকার পিছনে পিছনে গেল আর শেষকার সত্য খুলে সামনে এলো। হাজি ইউসুফ শক্ত হয়ে গেল। সে তাড়াতাড়ি সম্পদ জমা করিয়ে নিল আর কাঁপা হয়ে আওয়াজে বলল, আমি আল্লাহর এক নেক বান্দার উপর জুলুম করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করো। পরের দিন সে করিমকে খুঁজতে নিকলে দাঁড়ালো। বস্তি, বাজার, রাস্তা, প্রত্যেক জায়গায় তার নাম দিয়ে জিজ্ঞাসা করল, কিন্তু করিম কোথাও মিলল না, যেন জমিন তাকে নিগলে নিয়েছে। করিম অনেক দূর নিকলে গিয়েছিল। সে বিনা কোনো গন্তব্য চলতে যাচ্ছিল, থলে থামিয়ে ফাটা পোড়ানো কাপড়ে, কিন্তু ইমান দিয়ে ভরপুর হৃদয়ের সাথে। রোদ তার চেহারাকে জ্বালাতো, রাতের ঠান্ডা হাওয়া তার হাড় পর্যন্ত উতরে যেত, কিন্তু সে ক্লান্তি বাড়লে মুস্কুরিয়ে দিত আর বলতো, আর বিশ্বাসী যে কষ্টের সাথে সহজাতা আছে। সে কখনো কাঁকড়ে ঘুমোতো, কখনো কোনো পথিকের দেওয়া দান খেয়ে নিত, কিন্তু কখনো হাত পাতিয়ে কারো কাছে কিছু চাইতো না।
সে বলতো, যে রব আমাকে খেতে রোজি দিয়েছে, সে আমাকে মরুভূমিতে কেন ছেড়ে দেবে?
এক সন্ধ্যায় সে একটা উঁচু চট্টানের সাথে টেক লাগিয়ে বসে গেল। ক্লান্তি আর ক্ষুধা তাকে বিপর্যস্ত করে রেখেছিল। আসমান লাল হয়ে গিয়েছিল, যেন দিন তাকে বিদায় বল রাহা ছিল। সে চোখ ভরে বলল, ইয়া আমার রব, আমার কাছে কিছু রইল না, কিন্তু তুই তো আমার সাথে আছিস, আর এটাই আমার জন্য যথেষ্ট। সেই মুহূর্তে তাকে কাছে আসা মধুরসী পায়ের আওয়াজ শোনা গেল। সে মুড়িয়ে দেখল তো এক বৃদ্ধ ব্যক্তি নজর এলো। লম্বা সাদা দাড়ি, হাতে লাঠি আর চেহারা নূর দিয়ে ভরপুর, এমন যেন বিশ্বাস তার চেহারা থেকে টপকাচ্ছে। বৃদ্ধ কাছে এলো আর গভীর শান্ত আওয়াজে বলল, তোমাকে এই নির্জন ভূমিতে কি এনেছে? করিম শ্রদ্ধা দিয়ে মাথা ঝুঁকিয়ে বলল, আমি সেই মানুষ যার উপর দুনিয়া সংকীর্ণ হয়ে গিয়েছে, কিন্তু আমাকে এই মরুভূমিতে তার হৃদয়ের বিস্তার মিলে গিয়েছে। বৃদ্ধ মুস্কুরালো আর তার কাছে চট্টানে বসে গেল। বলতে লাগলো, বেটা, তোমার চেহারা বিভ্রান্তদের মতো না, বরং সেই লোকদের মতো যাদের আল্লাহ পরীক্ষা করে। করিম মাথা ঝুঁকিয়ে নিল, তার আওয়াজ ভাঙছিল। আল্লাহ আমাকে প্রথমে ঘরবালোয় পরীক্ষা করেছে, তারপর রোজিতে, তারপর আমার সম্মানে। কিন্তু আমি ধৈর্য করছি, শায়দ আমার রব সন্তুষ্ট হয়ে যায়। বৃদ্ধ মুস্কুরাহট দিয়ে বলল, আমিও তোর মতো পথিক। ভাগ্য আমাকে তোমার কাছে পাঠিয়েছে যাতে তোমাকে বলি যে যতক্ষণ তুমি রাস্তায় আছো, খোদার ওপর নিরাশ হয়েও না। তারপর সে আহিস্তা দিয়ে দাঁড়ালো, পূর্বের দিকে ইশারা করলো আর বলল, চলো বেটা করিম, সেখানে যাও, সেখানে তুমি পাবে যা তুমি কখনো ভাবনি, সেই যা জন্মের সময় থেকে তোমার জন্য নির্ধারিত ছিল। করিম গর্দন উঠিয়ে বৃদ্ধকে খুঁজল, কিন্তু সে সেইভাবে অদৃশ্য ছিল যেমন এসেছিল। গুমান হলো যে জমিন তাকে নিগলে নিয়েছে বা সে আল্লাহর কোনো পেরেশতা ছিল। হাওয়া তার লিবাস লোপেট রাখল আর সে পুরো বিশ্বাস আওয়াজে বলল, আল্লাহ, আমাকে সেই রাস্তার পথ দেখাও যাতে তোর সন্তুষ্টি হোক, আমি সেই রাহে চলব। তারপর সে পূর্বের দিকে চল পড়ল, যেখান থেকে তার ভাগ্যের যাত্রা শুরু হওয়ার ছিল। করিম অনেক দিন ধরে মরুভূমিতে চলল। আসমানের তারা থেকে রাস্তা জানত আর তার ভিতরের আশার আওয়াজে চলত রাখল। যখন তার শরীর দুর্বল পড়ত তো হৃদয় থেকে দোয়া করত, আল্লাহ, তার আলো দিয়ে আমাকে মজবুত করো, আমাকে আমার দুর্বলতায় একা ছেড়ো না। এক শান্ত রাতে যখন চাঁদ তার আলো মরুভূমিকে ছড়িয়ে রাখছিল, করিম এক গাছের নিচে বসে তারাকে দেখছিল আর গত সব দুর্দশার জন্য শকর আদায় করছিল। হঠাৎ দূর থেকে এক সংক্ষিপ্ত ভাঙাচোরাবালি আওয়াজ এলো, কেউ সাহায্যের ফরিয়াদ করছিল। করিম উঠল, তার তেলের চিরাগ নিল আর আওয়াজের দিকে এগোলো। সে এক পুরানো কুয়ার কাছে পৌঁছালো, যা ঘাস আর ঝোপে ঢাকা ছিল। ঝুঁকে দেখল তো এক ছোট বিড়াল দবক করে কুয়ার ভিতর কাঁপছিল, ভেজা আর তৃষ্ণার্ত। করিম করুণা করল আর বলল, ধৈর্য করো ছোট, আমি তোমাকে এখানে ছেড়ে যাব না। সে দড়ি ঢেলে কুয়ায় নেমে কষ্ট দিয়ে বিড়ালকে বাঁচালো, তাকে বুকে লাগিয়ে কাপড়ে লোপেটে গোদে নিয়ে এলো। বিড়াল তার চোখে শোকর ও ভালোবাসা ভরা নজর দিয়ে দেখল। করিম মুস্কুরিয়ে বলল, এখন তুমি আমার একাকিত্বের সঙ্গী। তারপর সে দুজন ছায়ায় ঘুমিয়ে গেল। আর সকালে বিড়াল তার কাছে বসে চকচকে চোখ দিয়ে তাকে দেখছিল। তারপর আহিস্তা আহিস্তা এগিয়ে গেল, থেমে তাকে দেখত আর তারপর ফিরে এসে দেখতে লাগলো, যেন তাকে অনুসরণ করার দাওয়াত দিচ্ছে। করিম হাসলো আর বলল, চলো আমার সাথে। ছোট, কি তুমি চাও যে আমরা মরুভূমিতে ঘুরি? বিড়াল মিয়াও করে এগিয়ে গেল আর সে তার পিছনে চল পড়ল লাঠি তুলে। বিড়াল চট্টানের মাঝে চটুলতা দিয়ে এগিয়ে গেল, এখান পর্যন্ত যে এক সংকীর্ণ রাস্তার সামনে থামলো, যা পাহাড়ের মধ্যে লুকানো ছিল আর যা মাটি আর গাছপালায় ঢাকা ছিল। করিম কয়েক পাথর সরালো তো এক পাথরের দরজা সামনে এলো, যা এক গভীর গুহার দিকে খুলছিল।
ভিতর পা রাখতে সে তার চিরাগ জ্বালিয়ে দেখল তো গুহা সোনা, প্রাচীন মুদ্রা আর চকচকে গয়না দিয়ে ভরপুর ছিল, যা চিরাগের আলোতে এমন জগমগ করছিল যেন জমিনের ভিতর সূর্য দাফন হয়েছে। করিম বিস্ময় দিয়ে এক হয়ে গেল। তারপর হাঁটু গেড়ে বসে গেল আর চোখে অশ্রু ভরে কাঁপা আওয়াজে বলল, ইয়া রাব, ইয়া রাব, এই তো তোর দেওয়া রিজিক। কে ভেবেছিল যে এই মরুভূমির ভিতর ধনভাণ্ডার হবে আর সেও এক ছোট বিড়ালের মাধ্যমে বেরিয়ে আসবে? সে বিড়ালকে গোদে তুলল, তার মাথায় চুমু দিল আর বলল, তুমি আমার রিজিকের কারণ, আল্লাহর পর তুমি আমার রহমত, যাকে আমার রব আমাকে পাঠিয়েছে। সেই দিন থেকে করিমের অবস্থা বদলে গেল। সে গ্রামে একটা বড় ঘর বানালো আর সে গ্রামের ধনীতম মানুষ হয়ে গেল। কিন্তু ধন তাকে বদলে দেয়নি, বরং তাতে আরো বিনয়, উদারতা আর গরিবদের প্রতি করুণা পয়দা হলো। যখন কেউ জিজ্ঞাসা করতো যে এইসব কোথা থেকে এলো, তো সে মুস্কুরিয়ে বলতো, এইসব আল্লাহর ফসল, না আমার চেষ্টার পুরস্কার আর না আমার চালাকির ফল। সে ক্ষুধার্তকে খাওয়ালো, অনাথকে কাপড় দিল, গ্রামের দরওয়াজায় কুয়া খনন করালো আর মুস্কুরিয়ে বলতো, যদি আমি এই বিড়ালে করুণা না করতাম তো আল্লাহ আমাকে এই মহান রিজিক দিত না। তার সাবেক স্ত্রী আর তার সাথী তার সব ব্যবসা হারিয়ে ফেললো, তার ঘরও, আর শেষকাল সে রাস্তায় ভিক্ষা চাইতে লাগলো। লোক যখন করিমকে রাস্তায় গুজরতে দেখতো তো বিস্ময় দিয়ে বলতো, সুবহানাল্লাহ, যে অবস্থা বদলে দিয়েছে, দারিদ্র্যকে গুনাহ আর কঠিন হৃদয়কে করুণায় বদলে দিয়েছে। করিম প্রত্যেকবার সন্তুষ্টি ভরা মুস্কুরাহাট দিয়ে জবাব দিত, দুনিয়া সম্পদ দিয়ে বানানো জিনিস না, না কথা দিয়ে, না দেখাবি দিয়ে। দুনিয়া ঈমান, অনুগ্রহ আর করুণা দিয়ে বানায়। যে করুণা করেছে আল্লাহ তার উপর করুণা করবে, আর যে কৃতজ্ঞ হয়েছে আল্লাহ তাতে বৃদ্ধি করবে। ইহো করিমের গল্প শেষ হলো, সেই মানুষ যে এক বিড়ালকে বাঁচিয়েছে আর আল্লাহ তার মাধ্যমে তার হৃদয় আর তার দুনিয়া দুটোই বাঁচিয়ে নিয়েছে। শিক্ষা এই যে নেকিকে কখনো সাধারণ খেয়াল মতো করো না। এক ছোট্ট সে করুণা তোমার জন্য এমন দরওয়াজা খুলে দিতে পারে যার তুমি কখনো অনুমানও করোনি। যদি আপনি এখানে পৌঁছেছেন তো নবীর উপর দুরূদ পাঠান আর চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আপনার কাছে এমন হৃদয়স্পর্শীকারী কিস্সা পৌঁছাতে থাকে।